হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার প্রেগনেন্সি থেকে শুরু করে বর্তমান সময়ের কিছু ছবি আমার আর সোনার। তো প্লিজ यार তোমরা সবাই দেখে বলো কেমন হয়েছে ফটোগুলো আর কেমন লেগেছে বলবে কিন্তু নিশ্চয়ই, ঠিক আছে? আমি কিন্তু অপেক্ষা করব তোমাদের। প্রত্যেকটা মান্থের এক এক মান্থ গেছে, তো এক এক মান্থের পরে প্রত্যেক মাসের ছবিগুলো রয়েছে এখানে। প্লিজ ইয়ার তোমরা সবাই দেখো অ্যান্ড অনেক অনেক ভালোবাসা দাও। Thank you so much. <laughs> Okay, bye bye, tata. কমেন্টসে কিন্তু বলে দেবে প্লিজ কেমন লাগছে আমাকে, আমার সোনাকে। তো দেখো সোনা এখানে ঘুমিয়ে ঘুমিয়ে হাগু করছে, এখানে সোনা দাঁড়িয়ে আছে, আমি আর সোনা এখানে। সোনা কানে ফুল নিয়েছে দেখো, এখানে চশমা পরেছে সোনা, ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে অ্যান্ড বিয়ে বাড়িতে গিয়ে। অ্যান্ড আমি টাটা।